আবারও চলে আসলাম খুবই মজাদার আর মুখরোচক একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বরবটির ভর্তা। এভাবে ভর্তা করলে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি আধা কেজি পরিমাণ বরবটি। এবার এই বরবটিগুলোকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আমি এরকম 1 ইঞ্চির মতো কেটে নিয়েছি, চাইলে যে কোনোভাবেই কিন্তু কেটে নেওয়া যাবে। এবার সিদ্ধ করে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি বরবটিগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে প্রায় 2 কাপের মতো পানি অ্যাড করে দিব। এই তো পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এই তো লবণটা দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে অল্প আঁচে এটাকে সিদ্ধ করে নেব, যেন বরবটিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে নরম হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, 5 মিনিটের মধ্যে কিন্তু বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি আবারও ঢেকে রেখে দেব অল্প আঁচে। আর বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছ একেবারে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এখন চুলাটা অফ করে বরবটিগুলো পানি থেকে উঠিয়ে নেব। এরপর কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমি হাত দিয়ে এভাবে চটকে বরবটিগুলোকে এরকম মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। কেউ চাইলে ব্লেন্ড করেও নিতে পারো, তবে সেক্ষেত্রে বরবটির যে বিচিগুলো ওগুলো কিন্তু একেবারে গলে যাবে। সে কারণে আমি হাত দিয়ে করে নিয়েছি, কেননা এটা করলে রান্নার পরে দেখতে বেশ ভালো লাগে। তো এবার ভর্তাটা বানিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো এর মধ্যে আমি 3-4টের মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম। এরপর পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই তো আদা রসুন বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
সরিষা বাটাটা যাতে পুড়ে না যায় সে কারণে সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। এরপর ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে গেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই বরবটিগুলো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালো করে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ অল্প আঁচে ভর্তাটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছ কোনো রকম পানির পরিমাণ নেই, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে নামিয়ে নিয়েছি আর একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সহজে আমার এই বরবটি ভর্তাটা তৈরি হয়ে গেল। আর এর ফাইনাল লুকটা ছিল এইরকম। উপর থেকে কিছু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তাটা গরম ভাত দিয়ে জাস্ট ফাটাফাটি হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। এই ভর্তাটা পাতে নিলে মাছ মাংস আর কিছুই নিতে হবে না, নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আশা রাখছি আমার আজকের এই বরবটির ভর্তা রেসিপিটি ভালো লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।